cretive Mustak মাত্র 10 থেকে 15টা ভিডিও আপলোড করে 15,000 সাবস্ক্রাইব অ্যাগাইন করেছে। শুধু তাই না, এ প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার লাখ লাখ ভিউজ। এই হাজার হাজার ভিউজ ও সাবস্ক্রাইবার আসল রহস্য কি? সে কি ভিউজ কিনে আনে নাকি ইউটিউব অ্যালগরিদমকে কাজে লাগিয়ে এত তাড়াতাড়ি গ্রো করেছে? তাই আজকে হাজার হাজার ভিউজ ও সাবস্ক্রাইবের আসল রহস্য উন্মোচন করব। তাই কেউ ভিডিও স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখুন। আগে বলে রাখি, তার চ্যানেলে গ্রো উন্মোচনের আগে তার চ্যানেলকে বেশ কয়েকদিন ধরে অ্যানালাইসিস করেছি আমি এবং ভিডিও ভাইরাল হওয়ার বড় পাঁচটি কারণ খুঁজে বের করেছি। তো আপনাদের মনে প্রথম প্রশ্ন হলো, সে কি ভিউজ কিনেছে এবং কোথা থেকে কিনেছে? তো এই বিষয় নিয়ে কথা বলার আগে তার ভাইরাল হওয়ার সবচেয়ে বড় পাঁচটি কারণ কি আছে তা জেনে নেই। তার ভিডিও ভাইরাল হওয়ার প্রথম যে কারণ রয়েছে সেটা হলো তার ফেস ভ্যালু। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তার ফেস ভ্যালু। অনেক ইউটিউবার আছে ফেসলেস নিয়ে পড়ে আছে, সেখানে creative Mustak face value বাড়ানোর জন্য সে ক্যামেরার সামনে বসে ভিডিও বানাতো। কেননা সে ভালো করে জানতো হাজারো ফেসলেসের চ্যানেলের মধ্যে যদি ফেসলেস চ্যানেল নিয়ে কাজ করে তাহলে সে হাজার হাজার চ্যানেলের ভিড়ে হারিয়ে যাবে এবং ফেস শো করে ভিডিও বানানোর সিদ্ধান্ত কাজে লেগে যায়। আর তার দ্বিতীয় নাম্বার হলো যে কারণ রয়েছে সেটা হলো তার স্টোরি টেলিং। সে বয়সে ছোট হলেও তার স্টোরি টেলিং স্কিল অনেক ভালো ছিল। আপনি যদি তার স্টোরিতে ফেসে যান তার ভিডিও স্কিপ করে বের হওয়া মুশকিল হবে। আর তার ভাইরাল হওয়ার 3 নম্বর কারণ হলো তার স্ক্রিপ্ট এত ইন্টারেস্টিং হয় যে আপনাকে টুইস্টের পর টুইস্ট দিতে থাকবে। এমনভাবে লেখে যে তার স্ক্রিপ্ট যেন আপনাদের ইমোশনালের সাথে কানেক্টেড হতে পারে। আপনি যদি আপনার স্ক্রিপ্ট দিয়ে অডিয়েন্সের ইমোশনালের সাথে যুক্ত হন তাহলে আপনার ভিডিও থেকে বের হওয়া মুশকিল। তো চলেন তার চ্যানেল গ্রো হওয়া চতুর্থ পঞ্চম কারণ জেনে নেই। 4 নম্বর কারণ দিয়ে সে এত গ্রো ভাইরাল করেছে তার কারণ হলো এডিটিং। সে তার এডিটিং এত নিখুঁত ও জোরালো যে কিভাবে এডিটিং করতে হবে সে ভালো করে জানতো এবং এডিটের দ্বারা এত দূর আসতে পেরেছে। আর তার ভাইরাল হওয়ার 5 নম্বর কারণ হলো থাম্বনেল। যেভাবে থাম্বনেল এডিট করে তাকে মনে হয় থাম্বনেলের মাস্টার, থাম্বনেল এডিটর মাস্টারও বলতে পারেন তাকে। সে যেভাবে থাম্বনেল এডিট করে আর তা থাম্বনেল এত ইন্টারেস্টিং হয় যে আপনি ক্লিক না করে থাকতে পারবেন না। এই কারণগুলো হলো একটা চ্যানেলকে ভাইরাল করার জন্য। আর আপনার প্রথম প্রশ্ন হলো সে কি ভিউজ কিনেছে, সাবস্ক্রাইব কিনেছে? না, সে কোনো ভিউজ সাবস্ক্রাইব কিনেনি। সে এগুলো ভাইরাল ট্রিক্স ব্যবহার করে অনেক দূরে এগিয়ে গেছে। আপনি যদি ভিডিও ভাইরাল করতে চান, ক্রিয়েটিভ মুস্তাফের বেশ পাঁচটি কারণ বলা হয়েছে, এই পাঁচটি কারণ আপনি ফলো করতে পারেন, তাহলে আপনি ভিডিও অবশ্যই ভাইরাল করতে পারবেন। চলুন আজকে এই পর্যন্ত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।